ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা এক আসনের যিনি সংসদ সদস্য, তার দরবার শরীফ কেওড়াবুনিয়া দরবারে সারা বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তিনি হচ্ছেন বরগুনা এক আসনের মাওলানা মোহাম্মদ ওয়ালিউল্লাহ। আমি রয়েছি তার এই দরবারের মধ্যে। এখানে অসংখ্য তার ভক্তবৃন্দ, তার আশেকান মুরিদগণ এখানে কিন্তু সমবেত হয়েছেন, তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, কেউ ফুলের তোড়া দিচ্ছেন, কেউ তাকে ভালোবাসা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমি একটু কথা বলবো এখানকার যারা তাকে নির্বাচিত করেছেন তার ভক্তবৃন্দ, এখানে একটু কথা বলবো। এখানে একজন রয়েছেন, একটু বলবেন যে কিভাবে আপনারা, আপনাদের প্রতিক্রিয়া কি আজকে এই আপনাদের সংসদ সদস্য?
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা এক আসন থেকে আমরা এমপি প্রার্থী ছিলেন আমাদের পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া, তাকে আমরা নির্বাচিত করেছি। এই বিজয় হলো ইসলামের বিজয়, এই বিজয় হলো সারা দেশে সর্বস্তরের মানুষের বিজয়। তবে আমাদের কথা হলো যে আমরা প্রথম দলটি আমরা ঐক্যজোটে ছিলাম এই সমঝোতার ভিত্তিতে, সেটা থেকে আমরা যখন বের হয়ে যাই তখন আমরা এককভাবে নির্বাচন করি। আর বিএনপি যে এখন ভূমিধস বিজয় হয়েছে, এর নেপথ্যে মূল আসলে শক্তিটা আমাদেরই। এখন আমরা চাই জাতীয় সরকার গঠনের প্রতিশ্রুতি তারেক রহমান দিয়েছিল, আমরা বরগুনা অবহেলিত বরগুনাবাসী, আমরা এখন শুধু এমপি নয়, আমরা ইনশাল্লাহ মন্ত্রী চাই সারা দেশে।
দর্শক মন্ডলী, আপনারা শুনলেন এখানে আরো একজন রয়েছেন যিনি একটু কথা বলতে চেয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষেও যিনি কাজ করেছেন। আমি একটু তার কাছে জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি নবনির্বাচিত যে অলিউল্লাহ সাহেব যে আমার এসে বরগুনাতে সংসদ সদস্য হয়েছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অনেক বরগুনাতে কাজ হয়েছে, অসমাপ্ত কাজগুলো এই এমপি এমপি মহোদয়দের মহোদয়ের কাছ থেকে অসমাপ্ত কাজগুলো করার জন্য অনুরোধ করবে এবং বরগুনাতে যাতে কাজ আসে আমি সার্বিকভাবে এমপি সাহেবের কাছে থেকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
দর্শক মন্ডলী, আসলে সবাই চায় বরগুনার উন্নয়ন, অবহেলিত বরগুনার উন্নয়ন হচ্ছে সবচেয়ে বড় প্রার্থনা এখানকার মানুষের, যাকে ঘিরে আজকে এই আয়োজন, এই দরবারে যারা অসংখ্য মানুষ এখানে সমবেত হয়েছেন, শুধুমাত্র একটাই প্রত্যাশা, বরগুনার উন্নয়ন। আমি এখন কথা বলবো যিনি এই নবনির্বাচিত সংসদ সদস্য বরগুনা এক আসনের, বরগুনা আমতলী তালতলীর যিনি উন্নয়নের কাণ্ডারি হিসেবে কাজ করবেন, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের একমাত্র বিজয়ী প্রার্থী মাওলানা মোহাম্মদ ওয়ালিউল্লাহ, আমি তার সঙ্গে কথা বলবো। আজকে আপনার প্রতিক্রিয়া কি?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে আমি নির্বাচন করেছি। তো আলহামদুলিল্লাহ বরগুনা আমতলী এবং তালতলীর জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে, এটা আমি বিশ্বাস করি। আর নির্বাচিত একজন জনপ্রতিনিধি যিনি হন, আমি মনে করি এটা আমাদের অভিব্যক্তি যে আমাদের এটা ধারণা, নির্বাচিত হওয়ার পর তখন আলাদা কোনো দল মত থাকে না। আমি মনে করি আমি সর্বস্তর জনগণ, খাস করে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যারা আছেন সকলেই আমি জনপ্রতিনিধি এমপি। আমি সেক্ষেত্রে দলীয়করণ নীতি এর থেকে আমি আসলে বরগুনাকে বের করতে চাই। আমি সর্বস্তর জনগণের পক্ষে আমি কাজ করব।
আমি মনে করি বিএনপির যারা আছেন তারাও আমার ভাই, অন্যান্য দলের যারা আছেন তারাও আমার ভাই, ইসলামী আন্দোলন তো আমার আছেই। সেহেতু বরগুনা আসলে আমরা সকলেই জানি বরগুনা উন্নয়নের দিক থেকে একেবারে শিশুর কোঠায়, উন্নয়ন নাই বললেই চলে। অন্যান্য বিভাগে যদি আমরা একটু চোখ বুলাই তাহলে একটা উপজেলার যেই ধরনের উন্নয়নমূলক কাজ ও জায়গায় হয়েছে, বরগুনাতে সে ব্যাপারে একটা উপজেলার মানেও কিন্তু সেই ধরনের উন্নয়ন হয়নি। সেক্ষেত্রে আমি মনে করি যাহা তা করার আমি করব। আর ইসলামী আন্দোলনের কারণেই আমি মনে করি বিএনপি যে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে তার কাছে সরকার গঠন করবে। আমি বিশ্বাস করি যেহেতু তারেক রহমান তিনি ভালো মানুষ, তিনি কিন্তু ঘোষণা দিছিলেন যে জাতীয় সরকার গঠন করবেন, আর জাতীয় সরকারের রূপরেখা সব দল নিয়ে সরকার গঠন করা। আমি মনে করি আমাদেরকে তিনি অবমূল্যায়ন করবেন না, ইসলামী আন্দোলনকে মূল্যায়ন তিনি করবেন। আর যদি তিনি অবমূল্যায়ন করেন তাহলে জাতীয় সরকার সে রূপরেখা আসলে থাকে না, তার সেই স্লোগানটা এটা বৃথা হয়, এটা একটা মিথ্যা হয়। সেক্ষেত্রে ইসলামী আন্দোলনের যেহেতু আমি একক এ জায়গায় নির্বাচিত সংসদ সদস্য প্রার্থী, আশা করি আমাদের দলের দিকে তাকিয়ে তিনি আমাদেরকে মূল্যায়ন করবেন, জাতীয় যে সরকার গঠন করবেন সে জায়গায় আমাদেরকে পথ করে দেবেন, আমাদের সুযোগ করে দেবেন, আমাদেরকে welcome জানাবেন। আর ইনশাল্লাহ আমরা আমাদের দেশের স্বার্থে আমরা সকলে দল মত নির্বিশেষে আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই।
বরগুনার জন্য আপনি কি করতে চান স্পেসিফিক?
বরগুনার জন্য আমি আগেই বলেছি, আসলে ইসলাম যে আমরা ইসলামী অনুশাসন বা শরিয়া এটি আমরা চাচ্ছি, কারণ ইসলামী শরিয়া আমাকেও নিয়ন্ত্রণ করবে, জনগণকেও নিয়ন্ত্রণ করবে। একটা আইনে যখন আমাকে নিয়ন্ত্রণ করবে, আমার অপরাধ করার কোনো সুযোগ নেই, জনগণের অপরাধ করার কোনো সুযোগ নেই। যেহেতু আমি ও জায়গায় আমিও বাধা, জনগণও বাধা, সেক্ষেত্রে আমি মনে করি বরগুনার জনগণের যা চাওয়া আমারও তা চাওয়া। জনগণের উন্নয়ন কল্পে যাহা তা করা দরকার ইনশাল্লাহ আমি স্বতঃস্ফূর্তভাবে হান্ড্রেড পার্সেন্ট আমার পক্ষ থেকে চেষ্টার কমতি মনে মোটেও থাকবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ চেষ্টা করে যাব। পাশাপাশি যত রাজনৈতিক দল আছে সকলকে আমি সাথে নিয়ে এই কাজের আঞ্জাম দিতে চাচ্ছি।
এখানে শুনেছি যে নির্বাচন পরবর্তী কিছুটা সহিংসতার ঘটনা ঘটেছে, এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
যে নির্বাচন পরবর্তী যে সহিংসতা ঘটেছে এটা বাস্তব। আমি ইদানিং কয়েকজন বিএনপির নেতাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারা বলতেছে যে আমাদের এটা অগোচরে। তারা আশ্বাস করেছেন আমি আমরা সর্বত্র সর্ব জায়গায় চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা আসলে অতি উৎসাহী কিছু লোক আছে, এটা সবসময় কিন্তু তারা সুযোগটা হাত হাত করে নেয়। এটা আওয়ামী লীগের সময় করেছে, বিএনপির সময় করেছে। আমি বিএনপির যারা নেতা নেতৃস্থানীয় যারা আছেন তাদেরকে জোর অনুরোধ করব, আমরা তো একই এলাকার আমরা বাসিন্দা, একই জায়গায় আমরা বসবাস করব। এ ধরনের সহিংসতা আসলে এটা কাম্য নয়। কারণ আজকে যদি তারা মনে করে ক্ষমতায় আমরা গেছি তো যাবে, কিন্তু ক্ষমতা স্থায়িত্ব কিন্তু আসলে কিচ্ছু নাই। এটা দুনিয়া থেকে তাদেরও শিক্ষা নেওয়া দরকার যে এটা কিন্তু স্থায়ী না, এমন একদিন আসবে তারাও কিন্তু ক্ষমতায় থাকবে না, তখন কিন্তু আবার যারা আসবে তারা কিন্তু এই সহিংসতা করবে। সুতরাং আমি তাদেরকে বলবো সহিংসতার রাস্তা থেকে বেরিয়ে আসতে। আমি আমার নেতাকর্মীদেরকে বলেছি আপনার প্রতিবাদও করবেন না, যেহেতু তারা আহত, আমি মনে করি হয়তো এক সপ্তাহ গেলে এগুলো স্বাভাবিক হয়ে যাবে।
অত্যন্ত চমৎকার ভাবে শুনলাম। দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ কথা বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা এক আসন থেকে নির্বাচিত নবনির্বাচিত সংসদ সদস্য মাওলানা মোহাম্মদ মাহমুদুল হোসাইন ওয়ালিউল্লাহ, তার সঙ্গে কথা বলেছি।
অলি ভাইকে মন্ত্রী চাই, কথা রাখবেন তারেক রহমান ভাই।
আমরা রয়েছি তার দরবার থেকে, এতক্ষণ জানালাম আপনাদেরকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। যারা এতক্ষণ LIVE উপভোগ করলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।